শ্রদ্ধেয় সম্মানিত মুহতারাম হাজিরিন, প্রশংসা, গুণগান, গুণকীর্তন, আরাধনা, গবেষণা, আলোচনা, প্রেম, প্রীতি, তিতিক্ষা, ভালোবাসা, মোহাব্বত সে মহান করুণাময় আল্লাহ পাকের জন্য, যিনি আমাদেরকে বড় ভালোবেসে রহম করম করে, দয়া করে, মেহেরবানি করে প্রত্যেক সপ্তাহের ন্যায় এ সপ্তাহেও জুমাকে আদায় করার উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন। সকলে আবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে দিন দরদি নবীর উপর শত কোটি সালাম ও দরুদ বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় সম্মানিত মুহতারাম হাজিরিন, বক্তব্যের আলোচ্য বিষয় চলছিল হাক্কুল ইবাদ, মানে বান্দার হক। বলতে বলতে স্ত্রীর মর্যাদা পর্যন্ত গিয়েছিল, সে সম্পর্কে আলোকপাত হবে। আমার মাহবুব যদি রাজি থাকে, নমা তাওফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। স্ত্রীর মর্যাদা। একটা প্রশ্ন আপনাদেরকে করছি, একটু উত্তর দেবেন। বিবিকে কে কে পিটান হাত তোলেন তো? সুচপুরে এমন বাহাদুর কেউ নাই যে বিবিকে পিটায়? হাত তোলেন একবার দেখি। আচ্ছা ছাড়েন, আজকে জুম্মার নামাজ পড়তে এসেছেন, কে কে বিবির কপালে চুমু খেয়ে এসেছেন? হাত তোলেন। তাতেও নাই। আমরা সমাজের বুকে যদি কেউ বিবিকে পিটায় তো তার সম্পর্কে ধারণা যে বাহাদুর, বিবিকে শাসন করে রেখে দেয়, বাহাদুর পিটাতে পারলে। আর যদি কেউ চুমু খায়, আর যদি বলে তাহলে বউ পাগলা, বউ পাগলা বলে কি বলে না? ইসলাম সম্পর্কে আমরা জানি না, এই কথা যদি আমি বলে থাকি, আমরা বলে থাকি যে বউ পাগলা ইসলাম সম্পর্কে জানাই নাই, আমাদের জানতে অনেক বাকি আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু করে মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কপালে চুম্বন করে মসজিদে নামাজ পড়তে যেতেন, খবর আছে? তাহলে ইসলাম থেকে আমরা দূরে আছি, জানতে বাকি আছে অনেক। তো আয়াতে আলোচনা করার প্রারম্ভে তিনটে ছোট্ট ছোট্ট কথা বলি। প্রথমত সূরা নাবা, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমা ইযিন শা'নুন ইউগনি। কিয়ামতের ময়দানে বাপ ছেলেকে চিনতে পারবে না, ছেলে বাপকে চিনতে পারবে না, ভাই ভাইকে চিনতে পারবে না, স্বামী স্ত্রী পরিচয় দেবে না, কেউ কারোর হবে না। এমন একটা কঠিন দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ দিয়ে অন্যান্য নবীরা পর্যন্ত ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি, আমার কি হবে, আমার কি হবে, নবীরা বলছে। তাহলে আমরা কেউ কাউকে চিনতে পারবো না, কেউ কাউকে পরিচয় দেবে না। এ তো কিয়ামতের ময়দান, কিয়ামতের মাঠে হবে। দুনিয়াতে দুনিয়াতেই তো কেউ কারো হচ্ছে না, বাপ ছেলে হচ্ছে না, ভাই ভাইয়ের হচ্ছে না, ভাই বোনের হচ্ছে না, বাপ ছেলের সঙ্গে মিলছে না।
ভাই ভাইয়ের নামে কেস ঠুকছে, ভাই বোনের নামে কেস ঠুকছে, বাপ বেটার নামে কেস করছে। দুনিয়াতেই তো হচ্ছে না, তো কিয়ামতের ময়দানে কি করে হবে? এক ভাই আর এক ভাইয়ের জন্য জলা বিষ, শুধু সুযোগ পেলে হয়, এক কোপ পেলে হয়, এমন পরিস্থিতি। এখন প্রশ্ন হবে, কিয়ামতের ময়দানে কেউ কারোর হবে না, তাহলে ভাইয়ের সঙ্গে সম্পর্ক রাখার দরকার নাই, বাপের সাথে সম্পর্ক রাখার দরকার নাই, মা বোনের সাথে সম্পর্ক রাখার দরকার নাই। জি না, কিয়ামতের ময়দানে দুটো বিচার হবে। একটা হলো হাক্কুল্লাহ, আল্লাহর হক, হাক্কুল ইবাদ, বান্দার হক। আপনাকে দুনিয়াতে যে হক দেওয়া হয়েছে ভাইয়ের প্রতি, আব্বার প্রতি, মায়ের প্রতি, সন্তান সন্ততির প্রতি, হককে আপনাকে আদায় করতে হবে। আপনি যদি আদায় করে তো কিয়ামতের ময়দানে আপনি বেঁচে যাবেন, আর যদি আদায় না করে কিয়ামতের ময়দানে আপনি ফেসে যাবেন। আর ফেসে যাওয়া মানে জাহান্নাম খালিদিনা ফিহা, তো হক আপনাকে আদায় করতে হবে। দ্বিতীয় নম্বর, কেউ মারা যাওয়ার পরে তার ধন সম্পদ মিরাস কে কতটা পাবে আল্লাহ তাবারক তাআলা অংশ পর্যন্ত একটা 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 করে বলে দিয়েছে সূরা নিসার ভিতরে, সব বলে দিয়েছে বিস্তারিত। এখন আপনি করলেন কি, বড় বেটাকে দিলেন না, ছোট বেটাকে লিখে দিলেন, বা ছেলেকে দিলেন মেয়েকে দিলেন না, বা মেয়েকে দিলেন ছেলেকে দিলেন না। আচ্ছা, যদি কেউ এমন করে, কাজটা ন্যায় করেছেন অন্যায় করেছে? একটু কথা বলেন। অন্যায়। ইনসাফ না বেইনসাফ? বেইনসাফ। দুইটা বড় বড় গুনাহ করে, ছেলেকে বাদ দিয়ে মেয়েকে লিখে দেওয়া, মেয়েকে বাদ দিয়ে ছেলেকে লিখে দেওয়া, বড় ছেলেকে বাদ দিয়ে ছোট ছেলেকে লিখে দেওয়া, ছোট ছেলেকে বাদ দিয়ে বড় ছেলেকে লিখে দেওয়া, দুইটা বড় বড় অন্যায় করে। এক নম্বর অন্যায় করে বেইনসাফি করে, আর দ্বিতীয় নম্বর পরোক্ষ প্রত্যক্ষ ভাবে কোরআনকে অবমাননা করে, কোরআনের অস্বীকার করে। আর বলতে চায় আল্লাহ, আল্লাহর ব্রেন নাই, আল্লাহ পাগলা, ও ঠিক করে ভাগ করতে পারে নাই, আমি যে ভাগটা করছি এটা ঠিক, আল্লাহর বুদ্ধি নাই, ওর বুদ্ধি কম আছে। এটা বলতে চাইছে কি চাইছে না? আল্লাহ একটা ভাগ করে দিয়েছে, তারপর আমি ভাগ করতে মানে কি? তাহলে আল্লাহর বুদ্ধি কম আছে। তো পরোক্ষ প্রত্যক্ষ ভাবে কোরআনকে অবমাননা করছে। কি হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, দুনিয়াতে যখন বড় ছেলেকে বাদ দিয়ে ছোট ছেলেকে লিখে দেওয়া হবে, ছেলেকে বাদ দিয়ে মেয়েকে লিখে দেওয়া হবে, মেয়েকে বাদ দিয়ে যখন ছেলেকে লিখে দেওয়া হবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঠিক ওই দিনে, ওই সময়ে, ওই তারিখে, ওই সময়ে আল্লাহ তাবারক তাআলা তার জান্নাতটা কেটে তার নামে করে দেওয়া হবে যাকে ওয়ারাসাত থেকে বঞ্চিত করা হয়েছে।
কেটে দেওয়া হবে। আর মুফাসসিরগণ, কোন কোন মুফাসসিরগণ লিখেছে, দুনিয়াতে যদি কাউকে জ্যান্ত জাহান্নামী দেখতে চাও তোকে দেখো যে মিরাসে গন্ডগোল করেছে, বড় ছেলেকে এক দিয়েছে, ছোট ছেলেকে এক দিয়েছে, মেয়েকে বঞ্চিত করে দিয়েছে। তো আপনাকে বাঁচতে হলে আল্লাহ তাবারক তাআলা যে ভগ্নাংশ আমাদেরকে দেখিয়েছে, যেভাবে ভাগ বলে দিয়েছে, ওই ভাগ আমাদেরকে করতে হবে বাঁচতে হলে। তৃতীয় নম্বর, একটা সময় ছিল ওই তাস খেলা করতে করতে বউ হেরে যাওয়া, টাকা শেষ, চল ঘড়িটা ধরলাম, ঘড়ি শেষ, চল মোবাইলটা, মোবাইল শেষ, চল গাড়িটা, এই করতে করতে চল তোর ভাবিকে ধরলাম, দিয়ে হেরে গেছে। দিয়ে বাড়ি গিয়ে বলছে, বরে তোকে তাস খেলা করতে গিয়ে হেরে গেছি। তো গ্রামের লোক ছিছি করতো, ছি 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 ছি, সারা তাস খেলা করতে গিয়ে বউ হেরে গেছে বে, ছিছি করবে কি করবে না? কিন্তু বর্তমানে অধিকাংশ মানুষ বউকে জুয়াতে ধরে দিয়েছে। রাগ করেন না, দুঃখ করেন না, হক কথা একটা বলছি, পারলে আমল করেন, বেঁচে যাবেন। এই যে গ্রুপ লোনের ব্যাপারটা, ইসলাম পারমিশন দিয়েছে, জায়েজ এটা, আমি ন্যাকেট করে কিছু বলছি না। আপনি করেছেন, আপনি বউ বন্ধনের সাথে আপনার বউকে বন্ধন করে দিয়েছেন, আপনি গ্রুপ লোনে ঢুকেছেন, আপনি একটা গুনাহগার পাপিষ্ঠ নিকৃষ্ট জাহান্নামে যাবেন, এসব বলছি না, ন্যাকেট করতে চাইছি না, আমি আপনাকে সাবধান করছি। ইসলাম এটা পারমিশন দেয়নি, আপনি ফিরে আসুন। আপনি একটা গুনাহের মধ্যে লিপ্ত আছেন, আপনি ফিরে আসুন। স্ত্রীকে উপার্জনের ঢাল বানান না। এখন যুক্তি দেখাবেন যে এটা পাওয়ার এটা পাওয়ার পরে আমাদের বেশ ফ্যামিলিতে এখন বেশ ভালো করে ফ্যামিলিটা চলছে, পরিবারটা চলছে, সব সুখে আছি, এটা হয়তো যুক্তি। কিন্তু ইসলামও যুক্তি দেবে, যখন এটা চালু হয়নি তার আগে যে সমস্ত মানুষরা ছিল তারা সুখে থাকে নাই, তারা খেতে পায়নি, তাদের ছেলে মেয়ে মানুষ হয়নি। আপনার যুক্তি ইসলামে চলবে না, আপনাকে বাঁচতে হলে ইসলামের যুক্তি আপনাকে নিতে হবে। তা আবেদন এটাই, যারা এর সঙ্গে সংযুক্ত আছেন বেরিয়ে আসেন, ওসব মিটিয়ে দিয়ে মিটমাট করে দিয়ে বেরিয়ে আসেন, আপনি বেঁচে যাবেন, নাহলে ফেসে যাবেন। চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ তাবারক তাআলা বলছেন, পৃথিবীর বুকে সর্বপ্রথম ঘর হলো কাবা ঘর, পৃথিবীর বুকে সর্বপ্রথম ঘর হলো কাবা ঘর, পৃথিবীর বুকে সর্বপ্রথম মানুষ হলেন হযরত আদম আলাইহিস সালাম, পৃথিবীর বুকে সর্বপ্রথম মহিলা হযরত হাওয়া আলাইহিস সালাম, পৃথিবীর বুকে সর্বপ্রথম রাত এসেছে, তারপরে দিন এসেছে, পৃথিবীর বুকে সর্বপ্রথম পানি, তারপরে আগুন, পৃথিবীর বুকে সর্বপ্রথম জিন হলো আজাজিল।
এইভাবে পৃথিবীর বুকে প্রথমে একটা কিছু এসেছে, তারপরে দুনিয়ার বুকে যা কিছু আমরা দেখতে পেয়েছি। এবার বলে দুনিয়ার বুকে এতগুলো সম্পর্ক আমরা দেখতে পাই, মা বাপ, ভাই বোন, চাচা চাচি, নানা নানি, খালা খালু। পৃথিবীর বুকে সর্বপ্রথম সম্পর্ক কি বলেন? কেউ বলতে পারবেন না? পৃথিবীর বুকে সর্বপ্রথম সম্পর্ক হলো স্বামী স্ত্রী। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা। আল্লাহ তাবারক তাআলা স্বামী স্ত্রী দিয়ে পৃথিবী আবাদ শুরু করেছেন, স্বামী স্ত্রী দিয়ে পৃথিবী আবাদ শুরু করেছেন। তারপরে বর্তমানে আজকে কোটি কোটি মানুষ শত শত সম্পর্কের বন্ধনের আবদ্ধে দুনিয়া করছে। তাহলে পৃথিবীর বুকে সর্বপ্রথম সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। সুবহানাল্লাহ বলে। তাহলে কতটা গুরুত্বপূর্ণ সম্পর্ক। দ্বিতীয় নম্বর শোনেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভরা মজলিসে বসে রয়েছেন, সাহাবারা বসে রয়েছেন। সাহাবারা প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ কি হাবিবাল্লাহ, আপনার সবথেকে মহব্বতের মানুষের নাম বলুন, যাকে আপনি সবথেকে বেশি ভালোবাসেন, মহব্বত করেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আয়েশার নাম বললেন, আয়েশা। আবার প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ কি হাবিবাল্লাহ, আপনি আবার বলুন সবথেকে কাকে বেশি ভালোবাসেন? উনি আবার বললেন আয়েশা। তৃতীয়বার প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ কি হাবিবাল্লাহ, একজন পুরুষের নাম বলুন। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আয়েশার আব্বা। আচ্ছা, আবু বকর নামটা কি নবীজি জানতেন না? বলেন। তারপরেও আয়েশা নামটা ছাড়ছেন না। তাহলে নবীজি বিবিকে কত ভালোবাসেন, বিবিকে কত ভালোবাসেন। আমাকে আপনাকে জান্নাত যেতে হলে ওই নবীকে মডেল বানাতে হবে, ওই নবীকে মডেল বানাতে হবে। আমি যদি বলি জান্নাত যাব, নবীকে মডেল বানিয়েছি, কিন্তু বিবিকে ভালোবাসি না, নবীকে মডেল বানানো হলো না। তৃতীয় নম্বরে স্বামী স্ত্রীর গুরুত্ব হলো, আল্লাহ তাবারক তাআলা বলছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম, আমাদের মধ্যে দুইটা জিনিস আছে, একটা হলো দেহ আর একটা হলো আত্মা। আমাদের ভেতর কটা জিনিস আছে? আমাদের কাছে দুটো, একটা হলো দেহ আর একটা হলো আত্মা। দেহ তৈরি হয়েছে মাটি থেকে, দেহর খাবার আছে মাটিতে, দেহর ঔষধ আছে মাটিতে, দেহ ধ্বংস হয়ে যাবে মাটিতে। দেহ তৈরি হয়েছে মাটি থেকে, দেহর খাবার আছে মাটিতে, দেহর ঔষধ আছে মাটিতে, দেহ ধ্বংস হয়ে যাবে মাটিতে। আর আত্মা এসেছে আল্লাহর কাছ থেকে, আত্মা ফিরে যাবে আল্লাহর কাছে। আল্লাহর খাবার আছে আল্লাহর, আত্মার খাবার আছে আল্লাহর জিকিরে, আত্মার ঔষধ আছে আল্লাহর জিকিরে। আত্মা এসেছে আল্লাহর কাছ থেকে, আত্মা ফিরে যাবে আল্লাহর কাছে।
আত্মার খাবার আছে, আত্মার খাবার আছে আল্লাহর জিকিরে, আত্মার ওষুধ আছে আল্লাহর জিকিরে। এবার দেখেন পৃথিবীর বুকে যতগুলো সম্পর্ক আছে, মা বাপ, ভাই বোন, চাচা চাচি, নানা নানি, সব সম্পর্কগুলো দেহের সাথে সম্পর্ক, সমস্ত আত্মীয়গুলো দেহের সাথে সম্পর্ক। আর একমাত্র বিবি, একমাত্র বিবি, ওমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম। আল্লাহ তাবারক তাআলা বলছে তোমার বিবিকে তোমার নফসের সম্পৃক্ত থেকে বানানো হয়েছে, তোমার নফস থেকে বানানো হয়েছে। তাহলে পৃথিবীর বুকে যতগুলো সম্পর্ক আছে সব দেহের সাথে সম্পর্ক, একমাত্র বিবি হলো আত্মার সাথে সম্পর্ক। দেহ ধ্বংস হয়ে যাবে কিন্তু আত্মা ধ্বংস হবে না। সুবহানাল্লাহ বলে। কটা হলো? তিনটে। চার নম্বর শোনেন, আপনার গোটা ফ্যামিলি ধরেন জান্নাত চলে গেছে, আপনার পুরো পরিবার জান্নাতি, আপনার আব্বা জান্নাতি, মা জান্নাতি, নানা নানি, দাদা দাদি সবাই জান্নাত চলে গেছে। আব্বার জান্নাত আলাদা, আপনার জান্নাত আলাদা, বাপের জান্নাত আলাদা, ছেলের জান্নাত আলাদা, মায়ের জান্নাত আলাদা, ছেলের জান্নাত আলাদা, ভাইয়ের জান্নাত আলাদা, বোনের জান্নাত আলাদা। কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কটা আল্লাহর কত ভালো লেগেছে, স্বামী স্ত্রীর সম্পর্কটা আল্লাহর কত ভালো লেগেছে। স্বামী স্ত্রী উভয়ে যদি জান্নাতে যায়, স্বামী স্ত্রী উভয়ে যদি জান্নাতে হয়, আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার বুকে যেমন স্বামী স্ত্রী একসাথে থেকেছে, একসাথে কাটিয়েছে, একসাথে খেয়েছে, ওই রকম আল্লাহ তাবারক তাআলা দুইজনকে জান্নাতে একসাথে থাকতে দেবে। সুবহানাল্লাহ। এদের জান্নাত আলাদা নয়। এখন কারো কারো মনে মনে হবে সুবহানাল্লাহ, এ রাক্ষসী পেতনি আবার জান্নাতে একসাথে থাকবে রে, দুনিয়াতে জানটা কয়লা করে দিচ্ছে, আবার জান্নাতে একসাথে। জি না, তখন মেজাজ চেঞ্জ হয়ে যাবে, দুনিয়ার মেজাজ আর থাকবে না, দুনিয়ার মেজাজ আর থাকবে না, তখন চেঞ্জ হয়ে যাবে। কি মেজাজ হবে শুনবেন? সময় সংক্ষিপ্ত, শুনিয়ে নেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটা জান্নাতি, প্রত্যেকটা নবীর গুণ প্রত্যেকটা জান্নাতের ভেতরে ঢুকিয়ে দেওয়া হবে। এক একটা জান্নাতি হাইটে লম্বায় হবে হযরত আদম আলাইহিস সালামের মতো, প্রত্যেকটা জান্নাতের কণ্ঠস্বর হবে দাউদ আলাইহিস সালামের মতো। দাউদ আলাইহিস সালাম উনি যখন জাব্বুর তেলাওয়াত করতেন, নদীর ধারে বসে বসে যখন জাব্বুর তেলাওয়াত করতেন, এত সুরের ঝংকার ছিল, আওয়াজের এত ঝংকার ছিল, নদীর মাছগুলো ভিটিয়ে চলে আসতো।
আর শোনার জন্য ভীতি এসে এভাবে হাফ হাফ করে খাবে খেত, ব্যাঙগুলো চলে আসতো, আর আকাশের পাখিগুলো যা দাউদ আলাইহিস সালামের মাথার উপরে চলে আসতো জাব্বুর শোনার জন্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটা জান্নাতের গলার আওয়াজ দাউদ আলাইহিস সালামের মতো করে দেওয়া হবে। আর তৃতীয় নম্বরে জান্নাতীদের চেহারাটা হবে হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো, আর জান্নাতীদের জান্নাতীদের সবর হবে হযরত আইয়ুব আলাইহিস সালামের মতো, আর জান্নাতীদের চরিত্র হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো। সুবহানাল্লাহ। তো জান্নাতীদের প্রত্যেকটা নবীর গুণগুলো জান্নাতীদের ভেতরে ঢুকে যাবে। পাঁচ নম্বরটা শোনেন, একটা হলো দুনিয়া আর একটা হলো জান্নাত। তো আল্লাহ তাবারক তাআলা বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, তোমরা দুনিয়ার প্রাধান্য দিও না, আখিরাতের প্রাধান্য দিও, কেননা দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী, আল্লাহ বলেছেন। আর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার সুখটা চিরস্থায়ী সুখ নয়, আখিরাতের সুখ হলো চিরস্থায়ী সুখ। যেখানে থাকবে না সেখানে অট্টালিকা ঘর বানিও না, যেখানে তুমি চিরতরে থাকবে সেখানে তুমি অট্টালিকা ঘর বানিও, নবীজি বলেছেন। قال النبي صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়াটা কেমন, কখনো চড়াই উতরাই সুখ দুঃখ জোয়ার ভাটা লেগেই আছে, কেউ কখনো হাসবে, কেউ কখনো কাঁদবে, কেউ কখনো আনন্দ করবে, কেউ কখনো লাত খাবে, কেউ কখনো লাত দেবে, কেউ কখনো রাজা হবে, কেউ কখনো ফকির হবে, কিন্তু সবগুলো আল্লাহর হাতে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। এগুলো মানুষের হাতে নয়, সবগুলো আল্লাহর হাতে। তো দুনিয়াতে সুখ দুঃখ দুটোই আছে, একমাত্র চিরস্থায়ী সুখের জায়গা যার নাম হলো জান্নাত। জান্নাতে কোনো দুঃখ নাই, কষ্ট নাই, পেরেশান নাই, রোগ ব্যাধি কিছুই নাই, শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করার পর হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের এত নিয়ামত পাওয়ার পরেও ভেতরে যেন বেচैन ভাব, অশান্তি ভাব। আল্লাহ তাবারক তাআলা বুঝতে পারলেন আদমের সঙ্গিনী লাগবে, আদমের সঙ্গিনী লাগবে। আল্লাহ তাবারক তাআলা হযরত হাওয়া আলাইহিস সালামকে তৈরি করলেন, দুজনের মধ্যে বিবাহ দিয়ে দিলেন। হযরত আদম আলাইহিস সালামের ভেতর থেকে শান্তি অশান্তি চলে গেল, ভেতরে বেচैन দূর হয়ে গেল। তাহলে জান্নাত এত সুখের জায়গা, এত নিয়ামতে ভরপুর, তারপরেও যে ছাড়া জান্নাতকে মানায় না, যে ছাড়া জান্নাতেও অশান্তি মনে হয়, যে ছাড়া জান্নাতেও বেচैन মনে হয়, ওটার নাম হলো বিবি। কথা ঠিক না ভুল? কথা বলে।
এবার দেখেন বিবিকে মারবেন না কপালে চুমু খাবেন? আচ্ছা বলেন তো, তাহলে আজকে বাড়ি গিয়ে কে কে বিবিকে চুমু খাবেন? হাত তোলেন তো। মাথা খারাপ, বায়না কাজ হয় নাই গো, কেউ শুনবে না, মানে বায়না কাজ হয়নি। কিছু টাইটেল আমরা সমাজে মানুষ দিয়ে থাকি, লম্পট, চরিত্রহীন, লুচ্চা, বদমাইশ, নোংরা, এগুলো কি মানুষই বলে থাকে। কেন? তার চরিত্রের কারণে, তার চরিত্রের কারণে এই কথাগুলো কিন্তু বলে। এবার দেখেন, এই যে পাঁচটা আমরা বিষয় শুনলাম, এখান থেকে কি বোঝা গেল যে পৃথিবীর বুকে সব থেকে মহব্বতের জিনিস তাহলে কে? স্ত্রী, বিবি। এবার দেখেন, দোকান আপনার কাছ থেকে সময় পায়, বাড়ি আপনার কাছ থেকে সময় পায়, জমি আপনার কাছ থেকে সময় পায়, গাড়ি আপনার কাছ থেকে সময় পায়, বন্ধু বান্ধব আপনার কাছ থেকে সময় পায়, সময় পেতে পেতে তাসের ঝাল পর্যন্ত আপনার কাছে সময় পায়, কিন্তু হতভাগা বিবি রে, সে তোমার কাছে সময় পায় না, ওর সময় নাই, ভাল লাগে না, বিবির সাথে গল্প করতে ভাল লাগে না, অন্যের বউয়ের সাথে সুবহানাল্লাহ ফোন যদি ধরে সুবহানাল্লাহ, তখন মনে হয় চব্বিশ ঘন্টার দিন না হয়ে ছত্রিশ ঘন্টা হলে ভালো হতো, টাইম কি করে কেটে গেছি রে এত। লা তাকরাবুজ জিনা, অনেকে হয়তো মনে করে আমি তো তার সাথে কিছুই করি না, তার সাথে কিছুই করি না, শুধুমাত্র একটু কথা বলি। লা তাকরাবুজ জিনা, জিনা হবে, জিনা হবে, জিনা হবে। লজ্জাস্থানের যেমন জিনা হয়, চোখের ওই রকম জিনা আছে, কানের ওই রকম জিনা আছে, জাবানের ওই রকম জিনা হয়। আপনি যখন অন্যের স্ত্রীর সাথে কথা বলবেন আপনার জাবানের জিনা হলো, যখন অন্যের স্ত্রীকে দেখবেন আপনার চোখের জিনা হলো, যখন অন্যের স্ত্রীর সাথে আপনি ফোনে কথা বলবেন তখন আপনার কানের জিনা হলো। লা তাকরাবুজ জিনা, আল্লাহ তাবারক তাআলা বলছেন খবরদার জিনার ধারের পাশেও যেও না। সময় দেন, স্ত্রীকে সময় দেন, নেকি হবে। একজন সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি স্ত্রীর সঙ্গে প্রেম আলাপ করা হয় তাহলেও কি নেকি আছে? তো বিশ্বনবী বলছেন, যদি অন্যের স্ত্রীর সাথে করা হতো গুনাহ হতো কি হতো না? তখন সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ হতো, তাহলে নেকি হবে। অন্যজনের সাথে গুনাহ হলে পারে স্ত্রীর সাথে নেকি হবে। সর্বনাশটা কি হবে জানেন? এই যে সময় দিচ্ছেন না, ভালো লাগে না, হ্যাঁ, অন্যের সাথে কথা বলতে ভালো লাগে, তখন বক্তা হয়ে যান, ভ্যার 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 করে বকেন। সমস্যাটা কি হবে? এই যে সময় দিচ্ছেন না, তাহলে একটা হক থেকে স্ত্রী বঞ্চিত। কিয়ামতের কঠিন দিনে যখন হাক্কুল ইবাদ, যখন বান্দার হক, বান্দার হক যখন হবে, তো স্ত্রী আপনার কিন্তু এই যে প্রাপ্য, আপনি সময় দেননি, এই প্রাপ্যটা সেদিন কিন্তু স্ত্রী চাইবে। আর সেদিন কি চাইবে? সময় চাইবে। সময় তো পড়েই আছে, সেদিন কিন্তু আর সময় চাইবে না। আপনার ঘরে যে নামাজ, রোজা, হজ, যাকাত, দান খয়রাত আছে, নেকি কটা একবারে টুটিতে ধরে কেড়ে নেবে, কিচ্ছু করার নেই।
আল্লাহ তাবারক তাআলা আমাদের শোনার প্রতি আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর ইনশাআল্লাহ বলেছিলাম তিন চার সপ্তাহ হবে, আর তিন সপ্তাহ ইনশাআল্লাহ হবে। আচ্ছা, এই বিষয়টাকে আপনাদের বিরক্ত লাগছে? কথা বলেন, যদি বলেন তাহলে চেঞ্জ করে দেবো। আর সামনের সপ্তাহে হবে না, কেননা মহরম আসছে তো। যদিও আলহামদুলিল্লাহ সুচপুরে মহরম সংক্রান্ত যে সমস্ত বিদআত কাজগুলো আছে আলহামদুলিল্লাহ সুচপুরে হয় না। তারপরে যেহেতু মহরম আসছে, মহরম মাস নিয়ে সামনের সপ্তাহে একটু আলোচনা হবে। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আচ্ছা, একজন মেহমান এসেছেন কাশ্মীর থেকে, উনি দু তিন মিনিট কথা বলবেন, একটু শুনবেন।